ভরসা পাওয়া যাবো কোনে খালি, ভরসা পাওয়া যাবো কোনে?
হুম, কে
স্কুলে যেগুলো তার শিখি গোলা।
হুম,
আমি সাইফুল স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। সাইফুল স্যার, আপনি মাঠে প্রবেশ করেন।
এদিকে তো সূর্যের দিকে এই জন্য ই দেওয়া যায় না। খোলাবাড়ির মাদ্রাসায় এনে তো ক্রীড়া প্রতিযোগিতা হলো,
হুম, মাদ্রাসা
লাইভে ছত্রিশ হাজার হলো ভিউ হয়েছে।
ঠিক আছে, ভালো হয়েছে।
ইয়ে তোমার হলো চ্যানেলে।
দৈনিক সকালের বার্তা আছে না চ্যানেল?
দেশ যে
হ্যাঁ
হ্যাঁ,
মেয়েরা বসে আছো,
হ্যাঁ,
ও হুগরা ডাসার দেখলাম
তোমরা লাইনে চলে যাও।
ফেসবুকে দেখলাম হুগরা ডাসার।
দেশ পরিহিত যে সমস্ত মেয়েরা, এই মেয়েরা, এই তোমরা যাও। দেশ পরিহিত যে সমস্ত মেয়েরা আছো সবাই যাও। এটা বলতে হয় নাকি বারে বারে? তাড়াতাড়ি যাও। দেশ পরিহিত যে সমস্ত মেয়েরা বসে আছো, তোমরা আয়ুব স্যারের কাছে যাও।
ও গেরাইবো যেমন টাঙ্গালি রয়েছে না খারাপ করে দিয়েছে মাল
তো করেই হয়, ছোট থাকতে ওখানেই খারাপ থাকছি।
তা তো থাকছি।
লাইভে
হ্যাঁ।
ফেসবুকে নাকি
হ্যাঁ, চ্যানেলে।
ইউটিউবে করে চ্যানেলে
হুম।
বুক নেই গাও।
না, এনতে
আমি স্টেজের পিছনে যারা আছি আমি অনুরোধ করবো তোমরা চলে যাও। এই ছেলেরা, এই স্টেজের পিছনের ছেলেরা চলে যাও, স্টেজের পিছন থেকে সবাই চলে যাও, একদম স্টেজ খালি। স্টেজের পিছন থেকে চলে যাও, আমরা সামনের সারিতে কয়েকটা চেয়ার ছেড়ে দিই।
এমনি কেউ অতিথি নেয় না, খালি হলো কেরা।
প্রধান হয়েছে এই যাইতেছে, এরাই তো আগে বানিয়ে
এটা তো ইয়ে শিক্ষা অফিসার।
আরে প্রধান হয়েছে বানাইছে।
তাই ভালো।
আমরা
হ্যালো,
এই স্যার বসেন,
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
গফুর ভাই এদিকে আসেন, গফুর ভাই এদিকে আসেন।
হ্যাঁ,
আমরা স্টেজের পেছনটা খালি করে দেবো।
না ভাই, আমি একটা অনুষ্ঠানে আছি তো, এই যে স্কুলের স্কুলের খেলা তো হেনে আছি, ব্যস্ত, পরে ফোন দেন, পরে ফোন দেন,
আমাদের মাঝে আমাদের অতিথি এসে
বুঝছেন?
হ্যাঁ,
উপস্থিত হয়েছেন, আমরা তাদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাবো।
এটা কি?
আমাদের ব্যান্ড দল, স্কাউট দল তাদেরকে স্বাগত জানাবে, আমরাও সবাই স্বাগত জানাবো।
টাঙ্গাইলের শিক্ষা অফিসার।
আমাদের মাঝে আমাদের আজকের প্রধান অতিথি জনাবা রেবেকা সুলতানা, মাননীয় জেলা শিক্ষা অফিসার টাঙ্গাইল, এবং উদ্বোধক হিসাবে আছেন জনাব মোহাম্মদ মুজিবুল আহসান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার। আমি স্যারদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাবো। সবাই আমরা করতালির মাধ্যমে স্যারদেরকে অভিনন্দন জানাই।
আমরা দেখছি আমাদের স্কাউট দল তাদের সালাম দিচ্ছেন এবং ব্যান্ডের তালে তালে প্রধান অতিথি আমাদের মাঝে এগিয়ে আসছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব শামীম আল মামুন ডিএল স্যার, প্রধান শিক্ষক, হুগরা হাবিব কাদের উচ্চ বিদ্যালয়, সাধারণ সম্পাদক, বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ নবনির্বাচিত সাধারণ সম্পাদক। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব রফিকুল ইসলাম স্যার, প্রধান শিক্ষক, কাতুলি ইউনিয়ন উচ্চ বিদ্যালয়।
কেমন আছে রে?
আমাদের মাঝে পূর্বের থেকে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আফসার উদ্দিন, প্রধান শিক্ষক, বাগবাড়ি চৌবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা দেখছি ব্যান্ডের তালে তালে আমাদের প্রধান অতিথি এবং আজকের উদ্বোধক ওনারা মঞ্চের দিকে এগিয়ে আসছেন। আমাদের একটি সুসজ্জিত দল তাদের গার্ড অফ অনার দিয়ে মঞ্চের দিকে নিয়ে আসছে। আমরা সবাই তাদেরকে করতালির মাধ্যমে করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাবো। সবাই করতালির মাধ্যমে অভিনন্দন জানাবো। আমরা দেখছি আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি এসে উপস্থিত হয়েছেন। এইমাত্র আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত। আমি মাননীয় প্রধান অতিথি সাহেবকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
টাঙ্গাইল জেলার শিক্ষা অফিসার, টাঙ্গাইল জেলার শিক্ষা অফিসার আইলো,
আমি মেয়েদেরকে লাইন ধরে একদম সবাই উল্টো দিক ঘুরো এবং তোমাদের সামনের দিকে আগে আসবে লাইন ধরে। আমার লাইনে যে সমস্ত মেয়েরা আছে দাঁড়িয়ে সবাই চলে আসবে।
তাকে একটা বাজায় হেলাইলো।
মেয়েরা দ্রুত যাও, মাঠ পাস করো, চালু করো।
তাহলে আমরাও তার মতো বাড়িতে একবার ঘুরে আসি না গেলাম। তোমার আর কভার আছে না।
আপনার বড় না ঘোরাবো আমি করতাম।
ওই লাইনের লোক ওরা কি হইলো নাকি রে? গেছে গেছে আবার। ওই লাইনের লোক
না, ফাউল কথা কইও তাই শুনবো নি। স্কুলের অনুষ্ঠান তো ফাউল দিয়ে একটা কথা কইও তাই কবো যে হায় রে ভদ্র এলাকার লোক।
পার হয়ে গেছে কবে
হ্যাঁ ওই তো
পার হয়ে গেছে।
এখন প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব সানোয়ার হোসেন স্যার। অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব সানোয়ার হোসেন স্যার আজকে প্রধান অতিথি অতিথি জনাব রেবেকা সুলতানাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন
বুঝে গেল শিক্ষা অফিসার।
আজকের যিনি উদ্বোধক জনাব মোহাম্মদ মজিবুল আহসান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার স্যারকে ফুল দিয়ে বরণ করছেন অত্র বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক জনাব সাইফুল ইসলাম স্যার।
দেরি হবো তোর আইতে আইতে আমার হয়ে যাবো গা, বেশি সময় লাগবে না।
আজকের বিশেষ অতিথি জনাব রফিকুল ইসলাম, প্রধান শিক্ষক, কাতুলি ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আফসার আলী স্যার।
হ্যাঁ দোস্ত আহেন আপনারা। হ্যাঁ হ্যাঁ আইসক্রিম আইলি ওনে তো ম্যানেজ বাইরন দিকে কিনবি না, কোন দিকে কিনুম নি কি কর ঠিক আমি অফিসেই থাকবো,
হ্যাঁ বাবু, আর একটা গালি দিয়া যাও রে, আর একটা গালি দিয়া যাও রে।
আজকে বিশেষ অতিথি জনাব আফসার উদ্দিন, বাগবাড়ি চৌবাড়িয়া প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, স্যারকে বরণ করে নিচ্ছেন আমাদের অলিউল্লাহ স্যার। স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের অলিউল্লাহ স্যার।
না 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 কোথায় পাগল, আমি অফিসে আছি। আয়।
এখন আর কি, এখন মনে হয়
অন্য জায়গায় আড্ডা থেকে আছি আল্লাহ
হ্যাঁ,
এই না থেকে লাভ কি?
আরো কয়টা খেলা আছে?
আর খেলা নাই,
আছে
কি এর খেলা আছে?
আজকের অতিথি জনাব ডাক্তার আব্দুল সামাদ,
লাফের খেলা হয়েছে, লাফ।
ও না খেলাইব না, এখন ওই যাইছে পুরস্কার দিয়া।
ডাক্তার আব্দুল সামাদ সাহেব বীর মুক্তিযোদ্ধা, স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের Ismail sir.
হুম।
Ismail sir, Ismail sir, আমাদের ইসমাইল স্যার। মোহাম্মদ সাখাওয়াত হোসেন আমাদের মাঝে আরেকজন অতিথি, প্রধান শিক্ষক, আলোক দিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আয়ুব স্যার। আমাদের আয়ুব স্যার, ধন্যবাদ।
ও আইসক্রিম আলা কো।
আজকে আমাদের প্রধান অতিথি।